আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। প্রত্যাশা করছি পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গ পাবো এবং আপনাদের সক্রিয় অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকের লাইভ যে প্রোগ্রাম হবে সেটি অনেকটা ফ্রুটফুল হবে এবং আপনাদের তরফ থেকে যদি কোনো প্রশ্ন থাকে সেটিরও আমি জবাব দেওয়ার চেষ্টা করব। গতকালকের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে চিলাহাটি থেকে একজন প্রশ্ন করেছিলেন। আমি তার পেপারসগুলো সব রেডি করে আগামীকাল রোববার আমি ডেফিনেটলি তাকে একটি জানান দিব এবং তার একটি লিগ্যাল অপিনিয়ন তাকে তৈরি করে দিব। তো আপনাদের উপস্থিতি প্রত্যাশা করছি। আপনাদের একটি নির্দিষ্ট সংখ্যক উপস্থিতির হলে আমি আমার মূল আলোচনায় যাব এবং সেটি হচ্ছে কিছু ভুলের কারণে আপনার জমি হাতছাড়া হতে পারে, আপনার জমি বেদখল হতে পারে। কি সে সকল ভুল, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত রয়েছি। প্রত্যাশা করছি আপনারা দ্রুতই আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত হবেন এবং নিজেদের সুচিন্তিত মতামতগুলো ব্যক্ত করবেন। সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা, নিরন্তর ভালোবাসা এই কারণে যে আপনারা এই রমজান মাসেও আমার প্রতিটি লাইভ প্রোগ্রামে আপনারা নিজেরা যুক্ত ছিলেন এবং মন্তব্য প্রদান করেছেন। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করেছে এবং পুরো অনুষ্ঠান পরিচালনা করতে সহায়তা করেছে। নিত্যই আমার এই প্রোগ্রামে চিলাহাটির এক ভদ্রলোক তিনি এখানে উপস্থিত থাকেন। প্রত্যাশা করছি আজকেও তিনি থাকবেন। আপনারা যারা এই প্রোগ্রামের সাথে যুক্ত থাকবেন তারা অবশ্যই কমেন্টসে আপনারা লিখবেন যে কোন জায়গা থেকে আপনারা আমার এই প্রোগ্রামটি দেখছেন এবং আপনাদের ভালো লাগা, মন্দ লাগা, আপনাদের প্রত্যাশার জায়গা, এগুলো আপনারা মন্তব্যে লিখলে আমি ইন্সপায়ার বোধ করি এবং আপনাদের প্রত্যাশা অনুসারে আমার প্রোগ্রামকে আমি নতুন করে ডিজাইন করার একটি অনবদ্য সুযোগ পেতে পারি। বন্ধুরা, একটি বিষয়ে সবসময় খেয়াল রাখবেন যে আপনারা মতামত দিতে পারেন, কিন্তু আমার কিন্তু এক্সপার্টি শুধুমাত্র একটি জায়গায়, সেটি হচ্ছে আইন বিষয়ে। যেহেতু আমি একজন প্রফেশনাল অ্যাডভোকেট, আমি আইনজীবী, লয়ার, সেক্ষেত্রে আমাকে লিগ্যাল ম্যাটারে আপনারা প্রশ্ন করলে আমার কাছ থেকে সবচেয়ে ভালো উত্তরটি আপনারা প্রত্যাশা করতে পারেন এবং আমি আপনাদেরকে আইন বিষয়ে যে কোনো রেমেডি দেওয়ার ক্ষেত্রে, যে কোনো প্রতিকার দেওয়ার ক্ষেত্রে, যে কোনো উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি নিজেকে যোগ্যতম করে যোগ্যতম করে গড়ে তোলার চেষ্টা করেছি। আমার লাস্ট প্রায় ২০ বছরের অভিজ্ঞতার জায়গা থেকে আমি যে কোনো আইনগত বিষয়ে আপনাদেরকে একটি সুরাহা করে দিতে পারবো, সেই আত্মবিশ্বাস আমার রয়েছে। আপনাদের জমি জমা সংক্রান্ত বিষয়ে, আপনাদের পারিবারিক জীবন, আপনাদের কোম্পানি রিলেটেড ম্যাটার, আপনাদের যে কোনো লিগ্যাল ম্যাটার, সেটি আপনাদের কোনো ফৌজদারি মামলা হতে পারে, কোনো দেওয়ানি মোকদ্দমা হতে পারে, যে কোনো ইন এ ওয়ার্ড, যে কোনো আইনগত বিষয়ে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি আমার যোগ্যতা এবং আমার যে অভিজ্ঞতার জায়গা রয়েছে সেটি দিয়ে আপনাদেরকে অবশ্যই একেবারে ফ্রি অফ কস্টে, বিনামূল্যে আইনগত পরামর্শ দেওয়ার জন্য বদ্ধপরিকর। এটি আমার প্রফেশনাল রেসপন্সিবিলিটির জায়গা থেকে, এটি আমার সোসাইটির প্রতি আমার যে একটি রেসপন্সিবিলিটি রয়েছে এবং রাষ্ট্রের প্রতি যে রেসপন্সিবিলিটি রয়েছে সে জায়গা থেকে আমি এটি করতে বদ্ধপরিকর। বন্ধুরা, প্রতিটি মানুষ আমরা পরিবার থেকে, সমাজ থেকে এবং রাষ্ট্র থেকে আমরা দায় মুক্ত হতে পারি এবং দায়টিকে আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরকে বড় করা হয়েছে এবং ফ্যামিলি আমাদেরকে একটি পর্যায়ে নিয়ে এসেছে। কাজেই পরিবারের প্রতি আমাদের যে দায়িত্ব সেটি যেমন আমরা অস্বীকার অগ্রাহ্য করতে পারি না, যেই সমাজ ব্যবস্থায় আমরা বড় হয়েছি, যেই সমাজ ব্যবস্থায় আমরা গড়ে উঠেছি এবং নিজেদেরকে যোগ্য করে প্রতিষ্ঠা করতে পেরেছি, সেই সমাজের সংস্কারের জন্য, সেই সোসাইটির ডেভেলপমেন্টের জন্য আমাদের প্রত্যেকেরই কিন্তু দায়িত্ব রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে। কাজেই আমরা আমাদের সামাজিক রেসপন্সিবিলিটি এড়িয়ে যেতে পারি না এবং আমাদের সেই দায়িত্বটুকু পালন করার জন্য আমাদেরকে বদ্ধপরিকর। প্রত্যেকে যদি আমাদের নিজের অবস্থান থেকে আমরা সেই দায়িত্ব পালন করতে পারি, তাহলে পরে কিন্তু আমাদের পরিবার যেমন একজন শিশু বড় হওয়ার সাথে সাথে রেসপন্সিবিলিটি নেওয়ার সাথে সাথে পারিবারিক দায়িত্ব যেমন গ্রহণ করে, ঠিক একইভাবে সে যদি সমাজের প্রতি রেসপন্সিবিলিটি গ্রহণ করে এবং সমাজকে যদি তার যেটা দেওয়ার সেটি দেয়, প্রত্যেকেই যদি এভাবে দিতে থাকে তাহলে কিন্তু সমাজের যে চালচিত্র সেটি কিন্তু বদলে যাবে। একটি পরিবার যখন খুব ভালনারেবল থাকে, একজন ব্যক্তির একজন ছেলে বা দুইজন ছেলে কিংবা মেয়ে, তারা যখন পড়ালেখা শিখে নিজেকে যোগ্যতম করে গড়ে তোলে, তখন সেই পরিবারের অর্থনৈতিক অবস্থা যেমন শক্তিশালী হয়, সেই পরিবার যেমন আর ভালনারেবল থাকে না, সেই পরিবার যেমন সুপ্রতিষ্ঠিত হয়, তদ্রূপ সমাজে যারা যে পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোর সদস্যদের প্রত্যেকেরই সামাজিক দায়িত্ব রয়েছে এবং আমরা যদি প্রত্যেকেই আমাদের সমাজের দায়িত্ব পালন করি, তখন সমাজের যে চিত্র সেটি কিন্তু বদলে যাবে।
তা সেই চিত্র বদলে গেলে তাহলে পরিবার যেমন বদলে যায়, সমাজ কেন বদলায় না? সমাজকে বদলানোর দায়িত্ব তো আমাদের। তো আমাদের সেই সামাজিক দায়িত্বটা আমাদের কাঁধে তুলে নিতে হবে এবং স্টেট পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে যে রেসপন্সিবিলিটি রয়েছে সেগুলো যদি প্রত্যেক নাগরিক দায়িত্ব পালন করে, আইন মান্য করে চলে এবং রাষ্ট্রকে একটি গণতান্ত্রিক পরিবেশ কনফার্ম করার জন্য রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে জবাবদিহিতা নিশ্চিত করে, তাহলে কিন্তু আমাদের পরিবার যেমন পরিবর্তন হচ্ছে, আমাদের সমাজ পরিবর্তন হয়ে যাবে, আমাদের রাষ্ট্র কাঠামো বদলে যাবে। ফলে আমরা একটি উন্নত সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে প্রবেশ করতে পারবো এবং একটি উন্নত রাষ্ট্র বিনির্মাণে আমাদের প্রত্যেকেরই অবদান, অসামান্য অবদান, এটি তখন কিন্তু দৃশ্যমান হবে। কাজেই আমি যে কাজটি করছি সেটি আমার সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গা থেকে, আমার রাষ্ট্রীয় দায়িত্বের জায়গা থেকে কিন্তু আমি এটি নিজের কাছে নিজের জবাবদিহিতা নিশ্চিত করছি, যাতে আমি যে পড়ালেখা করেছি, যেই বুদ্ধিমত্তা অর্জন করেছি, সেখানে আমার পরিবারের একটি বড় দায়িত্ব ছিল, তারা বড় দায়িত্ব পালন করেছে, কিন্তু এই সমাজ, এই রাষ্ট্র আমাকে আরো অনেক সুযোগ সুবিধা দিয়েছিল বলেই আজকে আমি আমার পর্যায়ে আসতে পেরেছি। কাজে আমার সেই দায়িত্ব, সেই দায় আমি কোনোভাবেই এড়িয়ে যেতে পারি না। যাই হোক বন্ধুরা, অনেকে উপস্থিত হয়েছেন, আমি আমার মূল আলোচনা শুরু করছি। আজকের আলোচনা জমি কেন্দ্রিক একটি আলোচনা, যে কিছু ভুল আমাদের জীবনে রয়েছে, যে ভুলগুলোর কারণে আমাদের ক্রয়কৃত ভূমি কিংবা জমি সেটি হারাতে পারি। যাতে সেই জমি হারিয়ে না যায়, যাতে সেই জমি আমাদের কষ্টার্জিত টাকার সেই জমি যাতে আমরা হারিয়ে না ফেলি, আমরা লুজার না হই, সের জন্য, সে বিষয়ের জন্য আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে, আমাদেরকে অ্যাওয়ার থাকতে হবে। আজকের আলোচনার জন্য আমি যেই প্রবন্ধ রচনা করেছি সেই প্রবন্ধে এত বেশি গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, আপনারা মনোযোগ দিয়ে শুনলে আপনাদের মগজের মধ্যে যদি সেটিকে এস্টাবলিশ করতে পারেন আপনারা, তাহলে পরে আপনারা এইটুকু আমি নির্দ্বিধায় বলতে পারি যে আপনাদের এই বিষয় নিয়ে আর দ্বিতীয়বার ভাবতে হবে না, কোনো বই পড়তে হবে না। আপনারা নিজেরাই এতটাই সচেতন হয়ে যাবেন যে আপনারা আপনাদের যে জমি কিংবা আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের জমি, সেটি এই ধরনের ভুলের আওতায় আসবে না। জমি বা ভূমি হচ্ছে একটি মূল্যবান সম্পদ। আমাদের কনস্টিটিউশনেও এই সম্পত্তির অধিকার সংক্রান্ত বিষয়গুলোকে সমুন্নত রাখার জন্য বিধানযুক্ত করা রয়েছে। ভূমির মালিকানা রক্ষায় সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় ছোট ছোট কিছু ভুলের কারণে আপনার জমি অন্যের দখলে চলে যেতে পারে বা আইনি জটিলতায় পড়ে জমির মালিকানা হারানোর আশঙ্কা থেকে যাবে। আজকের আলোচনায় থাকছে এমন কিছু সাধারণ ভুল যেগুলো করলে আপনি সহজেই আপনার একখণ্ড জমি হারিয়ে ফেলতে পারেন।
আমাদের যেটি গুরুত্বপূর্ণ, জমির দলিলকে যাচাই করে নেওয়া এবং এটিকে ভালোভাবে বুঝে নেওয়া। কিন্তু আমরা আমাদের অজ্ঞতার জায়গা থেকে আমাদের এই যে দলিল দস্তাবেজ, এই বিষয়গুলো যেমন আমরা বুঝতেও পারি না এবং আমরা এই বিষয়গুলো সম্পর্কে সচেতনতাও আমাদের মধ্যে কম রয়েছে। কাজেই জমি কেনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলিল, দস্তাবেজ, কাগজপত্র যাচাই করা। অনেকে শুধুমাত্র নামজারি বা পজেশন থেকে জমি কিনে ফেলেন, অথচ মূল দলিল বা দলিলের ধারাবাহিকতা ভালোভাবে পরীক্ষা করেন না। কাজে ফেক দলিল বা জালিয়াতির কারণে অনেকেই আমরা জমি হারিয়ে ফেলছি। এই ব্যাপারে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত এবং সচেতনভাবে এই বিষয়গুলো দেখভাল করা উচিত। মৌজা ম্যাপ, খতিয়ান, রেকর্ডস অফ রাইটস, মিউটেশন পর্চা, দাগ যাচাই করে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিলের সত্যতা নিশ্চিত করতে হবে। প্রয়োজনে একজন অভিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে। বন্ধুরা, আপনারা যে যেই জেলা থেকে দেখছেন কিংবা যেই থানায় বসবাস করছেন, প্রত্যেক জায়গাতেই কোনো না কোনো লার্নেড লয়ার বসবাস করেন। আপনারা সেই সমস্ত বিজ্ঞ আইনজীবীদের পরামর্শ গ্রহণ করবেন, তাতে আপনার প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার একটি সমূহ সম্ভাবনা থাকবে। উত্তরাধিকার সংক্রান্ত ভুল বোঝাবুঝি, পরিবারের জমির উত্তরাধিকার বিষয়টি অনেক সময় অবহেলিত থাকে। হালনাগাদ উত্তরাধিকার সনদ বা মালিকানা ভাগাভাগি সঠিকভাবে না করলে পারিবারিক বিবাদ থেকে জমি হারানোর একটি ঝুঁকি রয়ে যায়। সে ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। সকল উত্তরাধিকারী অংশ নির্ধারণ করে মালিকানা হালনাগাদ করতে হবে। ওয়ারিশান সনদ সংগ্রহ করে নামজারি কনফার্ম করতে হবে। দখল এবং ব্যবহারে অবহেলা করা যাবে না। আমি দুঃখিত, আপনি জমি কিনেছেন কিন্তু আপনি দখল করছেন না, আপনি আপ টু ডেট রাখছেন না, আপনি জমিতে যাতায়াত করছেন না, ফলে কিন্তু আপনার জমি বেদখল হয়ে যাওয়ার একটি সমূহ সম্ভাবনা রয়েছে। অনেক সময় জমি কিনে দীর্ঘদিন ফেলে রাখলে অন্য কেউ জমি দখল করে নিতে পারে। বাংলাদেশে দখল প্রথা অনেক গুরুত্বপূর্ণ, কারণ possession is 9/10 of the law, এই ধরনের একটি কথা কিন্তু প্রচলিত রয়েছে যে বাস্তব জীবনে অনেক সময় এই possession is 9/10 of the law, এটি কিন্তু আমরা প্রয়োগ দেখেছি, আমরা এই বিষয় সম্পর্কে অবগত হতে পেরেছি। কাজেই আপনার জমিতে নিয়মিত আপনাকে যাতায়াত করতে হবে, নিয়মিত যাওয়া আসা করতে হবে, দেখভাল করতে হবে, জমির আশেপাশে যারা রয়েছে তাদের সাথে আলোচনা করতে হবে, কথা বলতে হবে, খোঁজ খবর নিতে হবে, জমিনের সীমানা বা চৌহদ্দি নিশ্চিত করতে হবে। সেখানে যদি আবাদি জমি না হয়ে থাকে তাহলে বাউন্ডারি দিয়ে দেন, বাউন্ডারি দেওয়ার পরে সেই সীমানা প্রাচীর একটা গেট দিয়ে দেন, কিংবা সেটা আবাদি জমি হয়ে গেলে সেখানে আপনি পিলার এস্টাবলিশ করুন, প্রয়োজনে সেখানে একটি সাইনবোর্ড দিয়ে দিন, তাহলে আপনার বিষয়টি আরো বেশি সুরক্ষিত হবে। জমিতে চাষাবাদ বা ব্যবহার নিশ্চিত করতে হবে এবং ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নির ব্যাপারে অনেক বেশি সচেতন থাকবেন। আপনি হয়তো অন্যত্র বসবাস করছেন, জমির পাওয়ার অফ অ্যাটর্নি একজনকে দিয়ে দিয়েছেন, সেখানে পাওয়ার অফ অ্যাটর্নিতে অনেকগুলো শর্ত থাকে। আপনারা হয়তো ব্যস্ততার কারণে কিংবা নানাবিধ কারণে আপনারা পড়ারও চেষ্টা করেন না।
আপনি যখন জমির দলিল করবেন তখন যেমন পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি ওয়ার্ড আপনি বিশ্লেষণ করবেন, একইভাবে জমি যখন আপনি পাওয়ার অফ অ্যাটর্নি কাউকে দিবেন তখন সেখানে কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, কি শর্তগুলো রয়েছে, সেখানে কি জমি বিক্রি করার পর্যন্ত কোনো ক্ষমতা এই পাওয়ার অফ অ্যাটর্নি যাকে দিচ্ছেন তাকে দিচ্ছেন কিনা, বা টেকনিক্যাল কোনো ভাষা রয়েছে কিনা, সেটি নিয়ে আপনি আপনার লয়ারের সাথে, আপনার অ্যাডভোকেটের সাথে, বিজ্ঞ আইনজীবীর সাথে বসুন, তাকে বলুন এখানে এটি ভালো করে পড়ে এই এই বিষয়গুলোকে ইনসার্ট করুন, এই বিষয়গুলোকে ডিলিট করে দেন, এটাকে এইভাবে এই এতদিনের জন্য একটি নির্দিষ্ট স্পেসিফিক টাইম লিমিট দিয়ে আপনাকে এটি করে দিতে হবে। যদি আপনি অবহেলা করেন, তাচ্ছিল্য করেন, তাহলে দুষ্ট লোকের পাল্লায় পড়েন, তখন কিন্তু আপনার এই কাজগুলো অন্যভাবে মিন করবে। টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে সেখানে কিন্তু আপনার জমি বিক্রি করে দেওয়ার একটি সমূহ সম্ভাবনা রয়ে যায়। এমনটা ভাববার কোনো কারণ নেই যে বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনোই ঘটেনি, বরঞ্চ এটাই ভাববেন যে বাংলাদেশে এই ধরনের ঘটনা হরহামেশাই ঘটছে। এবং যেই পাওয়ার অফ অ্যাটর্নি করবেন তার দুটি কপি করবেন, সেখানকার দাড়ি কমা যেন পরিবর্তন না হয় সেই ব্যাপারে সতর্ক সচেতন থাকবেন। এই বিষয়গুলো করতে পারলে আপনার এই ভুল থেকে আপনি অ্যাভয়েড করতে পারবেন এবং আপনার জমিকে আপনি সুরক্ষার বলয়ে এস্টাবলিশ করতে পারবেন। নির্ভরযোগ্য ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করবেন, রেজিস্ট্রেশন ছাড়া পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করবেন না, সময়সীমা উল্লেখ করে নির্দিষ্ট শর্তে পাওয়ার অফ অ্যাটর্নিতে সিগনেচার করবেন। মনে রাখবেন, আপনার সবচেয়ে মূল্যবান সম্পত্তিগুলোর মধ্যে একটি হচ্ছে জমি। কাজেই এই ব্যাপারে সুযোগ সন্ধানীদের একটি লোভাতুর দৃষ্টি থাকবে, সেটি ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। ট্যাক্স বা খাজনা বাকি থাকা, জমির খাজনা বা ভূমি কর নিয়মিত না দেওয়ার ফলে অনেক সময় জরিমানা কিংবা সরকারের কাছে জমি বাজেয়াপ্ত হওয়ার ঘটনা ঘটে। কাজেই প্রতি বছর খাজনা বা ট্যাক্স সময় মতো পরিশোধ করবেন, দায়িত্বশীল নাগরিকের মতো আচরণ করবেন, সুনাগরিকের মতো আচরণ করবেন। এখান থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই আপনার। আপনি যদি 10 বছরও না দেন, আপনার জমি বিক্রি করে হলেও খাজনা আদায় করা হবে। কাজেই যেটি আপনাকে দিতে হবে, যেটি আপনি দিতে বাধ্য, যেটি আজকে অথবা কালকে দিতে হবে, সেটি নিয়ম মতোই পরিশোধ করা একজন ভালো নাগরিকের বৈশিষ্ট্য হওয়া উচিত। প্রতি বছর খাজনা বা ট্যাক্স সময় মতো পরিশোধ করুন, খাজনা রসিদটি আপনি সংরক্ষণ করুন, এটি আপনাকে সুরক্ষা দিবে, আপনাকে সুরক্ষার বলয়ে রাখবে। আইনি নোটিশ বা মামলার প্রতি অবহেলা কখনোই এটি করবেন না। কোনো লিগ্যাল নোটিশ আপনার কাছে আসলে, কোনো আইনি নোটিশ আপনার কাছে আসলে তাৎক্ষণিকভাবে, আপনার যেমন কোনো রোগ হলে আপনি অ্যাম্বুলেন্স নিয়ে সরাসরি মেডিকেলে চলে যান, তাৎক্ষণিকভাবে লিগ্যাল নোটিশ নিয়ে আপনি লার্নেড লয়ারের কাছে টেবিলে চলে যাবেন এবং বিজ্ঞ আইনজীবীকে বলবেন যে এর কনসিকুয়েন্স কি হতে পারে। আপনি জানেন না, আপনার অ্যাডভোকেট জানে, আপনার লয়ার জানে, যে যেই বিষয়ে এক্সপার্ট তার দ্বারস্থ হন। নিজে পণ্ডিতগিরি করলে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন, আপনি পরিস্থিতির শিকার হয়ে যাবেন। অবহেলা করবেন না, তাচ্ছিল্য করবেন না, অনেক মূল্যবান জমি হারিয়ে যাবে আপনার। কাজেই অনেক সময় জমি সংক্রান্ত বিষয়ে কাউকে নোটিশ পাঠানো হয় কিংবা মামলা হয়, তা উপেক্ষা করলে জমির মালিকানা হারানোর একটি আশঙ্কা আপনি উড়িয়ে দিতে পারেন না।
কাজেই কোনো আইনি নোটিশ পেলে অবহেলা করবেন না, আইনজীবীর পরামর্শ নিয়ে যথাযথ ইনিশিয়েটিভ গ্রহণ করবেন। আর এই কাজগুলো বা এই যে কথাগুলো আপনাদেরকে এতক্ষণ অবধি বললাম, সেগুলো যদি আপনারা যথাযথভাবে মান্য করে চলেন, পালন করে চলেন, তাহলে কিন্তু আপনার জমি হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার জমি আপনার সুরক্ষার বলয়ে থাকবে, এটিই স্বাভাবিক। কিন্তু তাচ্ছিল্য করলে, অবহেলা করলে এবং সেগুলো নিয়ে যদি গড়িমসি করেন, তাহলে কিন্তু সুযোগ সন্ধানীরা আপনার জমিকে অন্যের নামে করে ফেলবে এবং আপনাকে তার জন্য অন্ততপক্ষে কোর্ট কাচারি তো আপনাকে কয়েক যুগ ঘুরতে হবে এবং আপনার অর্থনৈতিক যে ক্ষতি হবে এবং সেসব দিয়ে আপনি আপনার এই ফলাফল কোন জায়গায় যায় সেটাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। জমির মালিকানা একটি বড় দায়িত্ব। সামান্য ভুল বা অসতর্কতার কারণে আপনি আপনার কষ্টার্জিত সম্পদ হারাতে পারেন। তাই দলিল যাচাই, নামজারি, খাজনা পরিশোধ, জমির ব্যবহার এবং আইনি সচেতনতা বজায় রেখে ভূমি সংক্রান্ত যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। আপনার জমি, আপনার সচেতনতা, নিরাপদে রাখুন নিজস্ব সম্পদ। এই স্লোগান দিয়ে আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন, ভালো থাকবেন এবং নিত্যই আমার লাইভ প্রোগ্রামে অন্তত যারা আইন বিষয়ে জানতে চান, নিজেদেরকে আপ টু ডেট রাখতে চান, সচেতন রাখতে চান, নিজেদের অধিকারকে সম্মানের চোখে বিবেচনা করেন, তারা এই প্রোগ্রামে যুক্ত থাকবেন এবং আপনারা মতামত প্রদান করবেন, এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আরো অধিক সংখ্যক মানুষ এই ভিডিওগুলো দেখতে পারে। সকলে ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল।